কোনো মানুষ যদি দুনিয়াতে একটা ভালো কাজ করে নেকির কাজ করে মহান আল্লাহ তাকে কমপক্ষে পক্ষে দশটা নেকি দান করে আমি তো দেড় হাম দিয়ে নেকি পেয়ে গেছি তুমি যে কথা বলে আমাকে সাহায্য করলে সহযোগিতা করলে তুমি যে একটু নড়াচড়া করলে আমাকে একটু উদ্বুদ্ধ করলে এই জন্য তোমাকে আল্লাহ বঞ্চিত করে নিয়ে একই নেকি দিয়ে দিয়েছে সুতরাং এই ময়দানে ঘন্টার পরে ঘন্টা যারা সব কিছু বন্ধ করে দিয়ে বসে আছেন কষ্ট স্বীকার করে করানের জন্য বিশ্বাস করতে পারেন আপনার চারটা মাহফিল সোনার ইনশা আল্লাহ নিয়ামত আপনার জীবনে আবার আল্লাহ আরো ফিরিয়ে দেবে তাকিদ নুনে সাকিলা আল্লাহ যেন মায়ে খাতে নিয়ে ঘোষণা দিচ্ছে একটি অ্যালান শোনো যদি সক্রিয়া আদায় করো নিয়ামত ওটা অবশ্যই বাড়িয়ে দেবো আমরা সবাই স্বীকার করলাম এটা আমাদের জীবনের নিয়ামত কথা বলেন না কেন এ নিয়ামত আবার আপনি পাবেন আর আদায় করবেন কি করে তাফসিরে মুফাসসির লিখেছেন তিনটি পদ্ধতি আছে শকরে আদায় করার এক নাম্বার পদ্ধতি হচ্ছে মুখে স্বীকার করা যে এটা আমাদের জীবনে নিয়ামত এটা আমরা মানি কি না জবান যাদের আছে বলেন তো এটাই নিয়ামত কিনা দুই নম্বরে আপনার মনে আনন্দ লাগা লাগবে শান্তি পাওয়া লাগবে মনে তিন নাম্বারে এই নিয়ামত আল্লাহ যেভাবে ব্যবহার করতে বলেছেন ওইভাবে তার মর্জি মতো ব্যবহার করার নাম হচ্ছে আদায় করা আজকের তো আয়ার থেকে যে কথাগুলো শুনবেন ওইগুলো আপনার প্র্যাকটিক্যাল লাইফে যদি আপনি সেট করতে পারেন এরকম করানের সম্পৃক্ত নিয়ামত আল্লাহ জীবনে আরো বাড়িয়ে দেবে এখানে আফসোস করার কিছু নেই যে আজকে আমরা সময় মতো পাইনি তাই রাগ হচ্ছে না এরকম সুযোগ আল্লাহ আপনাদের জীবনে আরো বড় বড় সুযোগ দান করবে যদি কেউ না সক্রিয়া করে নিয়ামতের মর্যাদা না দেয় দাম না দেয় কদর না করে তার জীবন থেকে আল্লাহটা সিনিয়ে নেবে এবং আজাবের ভেতরে ফেলে দেবে ইন্না দিয়েছেন লাম দিয়েছেন দুইটা গ্যারান্টি দিয়ে বলেছেন অবশ্য আমি আল্লাহ তার জন্য আজাবের ভেতরে ফেলবো বলেন নাউজুবিল্লাহ যেন আমরা আজাবে পড়তে চাই না আল্লাহরে নিয়ামতের শুকরিয়া আদায় করছি জবান খুলে বলছি আলহামদুলিল্লাহ দরুদ আর সালাম পড়ছে আমাদের নবী মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সরায়ে তাওবা থেকে ছত্রিশ নম্বর আয়াত পড়েছি একটা অংশ যেহেতু এটা সাবান মাস এ মাস কেন্দ্রিক একটা আয়াতটা খুব খেয়াল করে শুনবেন আমরা অল্প সময় পাচ্ছি এই জন্য খুব খেয়াল করে শুনবেন সরাই তাও বার ছত্রিশ নম্বর আয়াত একশো উনত্রিশটা আয়াত আছে মাত্র এক আয়াতের চার ভাগের এক ভাগ আমি পড়েছি আপনি দেখেন তো এর ভেতরে কি আছে একশো উনত্রিশটা আয়াতে একটা সোরা এরকম পরা কোরানে একশো চোদ্দোটা সোরা আছে একটা আয়াতের চার ভাগের এক ভাগে যদি এত কথা লুকিয়ে রাখে পরা কোরানে কত কথা আছে আপনারে মাথায় ধরবে না আল্লাহ রব্বুল আলামীন বলেন কোল্লাও কান বাহার মে দাদাল্লিকালি মাদি রব্বিলা নাফেদাল বাহার কবলাং তাং ফাদা কালিমা রব্বি রব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদান ইয়াতের সারমর্ম এটা নবী আপনি বলেন দুনিয়ায় যত সাগর আছে সব সাগরের পানি যদি কেউ কালি বানিয়ে ফেলে দুনিয়ায় যত গাছ আছে সব গাছ যদি কলম হয়ে যায় দুনিয়ার আর আর ইনসান মিলে যদি লিখতে শুরু করে কিয়ামত হয়ে যাবে কোরআনের ব্যাখ্যা লেখা শেষ হবে না এই জন্যই তো বলছি এক আয়াতের চার ভাগের এক ভাগে কি আছে মন দিয়ে কান খাড়া করে শোনেন কিছু হলেও নিয়ে যেতে পারবেন ইন্না ইদ্দাতা সুহরি ইনদাল্লাহ হিসনা আশারাহ রং ফি অবশ্যই আল্লাহর নিকটে গণনার দিক থেকে মাসের সংখ্যা বারোটা এটা তিনি লিখে রেখেছেন তার কিতাবে ওই দিন আর দিন আর আল্লাহ পাক বলেন যেদিন আমি আসমান আর জমিন তৈরি করি ওই দিন আমার কিতাবে মাসের নাম বারোটা আমি আল্লাহ নিজে লিখে রেখেছি বলেন সবহান আল্লাহ তার ভেতরে চারটা মাস পবিত্র উত্তম এটা আয়াতের বাংলা অর্থ ছিল এবার আসেন আল্লাহর ভাষা এ পৃথিবী যেই দিন তৈরি করেন সেই দিন কিন্তু বারোটা মাসের নাম কোরআনে লিখা এখানে মানে আল্লাহর কিতাব কোরআন শরীফ তার মানে এ হওয়ার আগেই তৈরি তৈরি হওয়া ছিল কারিম কথা বলেন না কেন ইয়াতের ব্যাখ্যায় পড়েছি এ পৃথিবী তৈরি করার পঞ্চাশ হাজার বছর আগে মহান আল্লাহ নিজের কণ্ঠ দিয়ে সোরাইয়াসিন তেলাওয়াত করে শুনিয়েছিলেন ফেরেশতাদেরকে ফেরেশতারা ওই সময় তেলাওয়াত শোনার পরে বলেছিল মহান আল্লাহ এই কোরআন যাদের উপরে নাজিল হবে ওই জাতি কত ভাগ্যবান যেই জহব্বা এটা তেলাওয়াত করে ওই জহব্বা কত ভাগ্যবান যেই কান এটা শ্রবণ করবে ওই কান কত সৌভাগ্যশালী যেই চোখ এটা দেখবে সেই চোখ কত সৌভাগ্যশালী সেই জাতি কিন্তু আমরা আমাদের আগে হাজার, হাজার জাতি দুনিয়া থেকে বিদায় নিয়েছে এই কথা বলেন ঠিক কিনা আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনে কারিমের ভেতরে বারোটা মাসের নাম যেদিন দুনিয়া তৈরি করেন ওই দিন লিখে লিখেছিলেন তার ভেতরে সাবান মাস একটা নাকি জানুয়ারি ফেব্রুয়ারি মাস মহরম সফর এভাবে যে বারোটা মাস আছে এই বারোটা মাসের নাম আল্লাহ নিজে বানিয়েছেন শাবান এটা আল্লাহর বানানো নাম কোথায় লিখেছিলেন কোরআনে দনিয়া যেদিন তৈরি করেন ওই দিন তার মানে সাবান মাসের বয়স দুই পাঁচ দশ বছর পঞ্চাশ বছর না কোটি কোটি বছর আল্লাহ বলেন মেনহার বাদন হরম এর ভেতরে চারটা মাস পবিত্র তাফসিরে আমি চারটা মাসের ভেতরে মহররম পেয়েছি জিলহজ পেয়েছি জিলকত পেয়েছি কোন কোন মফাসের নিকরাম রমজানকে কেউ সাবানকে কেউ রজবকে বলেছেন তার মানে সাবানটাও আছে এটা একটা পবিত্র মাস এই হিসাবে বিশ্বনবীর স্ত্রী হাজরাতে আয়েশা বলেন এ মাস যখন আসতো নবীজি তখন তোর জোড় আরম্ভ করতেন অন্য মাসের তুলনায় রমজানের পরে সব চাইতে বেশি রোজানো সাবান মাসে রাখতেন কয়েকদিন আগে যে দিবস চলে গেল যেটা অপরিচিত সবে বরাত আসলে শব্দটা করান হাদিসের না লাইলাতুন সাবান এইটা হাদিসের শব্দ বিশ্বন বিয়ে মাসে এত বেশি মর্যাদা দিয়েছেন দাম দিয়েছেন হজরত আয়সা বলেন নবীজি মনে হয় সারা মাসই রোজা রাখবে কেন এটা করতেন তিনি ফামাং আল্লাহ বলেন তোমাদের ভেতরে কেউ যদি রমজান মাস পায় সে যেন অবশ্যই রোজা রাখে এ ঘোষণাকার এই ঘোষণাকে সামনে নিয়ে আগের মাসে নবীজি ট্রেনিং হিসাবে সাবান মাসে বেশি বেশি রোজা রাখতেন তাহলে আমাদের উচিত হবে এ মাসের এসে কয়দিন আছে অন্তত এ মাসের গুরুত্ব অনুধাবন করে ট্রেনিং হিসাবে হলো রোজা রাখা যদি সুস্থ থাকেন কথা বুঝতেছেন তাছাড়া যে কাজগুলো অধিরঞ্চিত করে ফেলি আমরা বিভিন্ন হাদিসের নাম নিয়ে আহালে হাদিস নাম নিয়েছে এটা বাড়া বাড়ি করতে করতে এরা এমন পর্যায়ে ছাড়া ছাড়ি করতে করতে পৌঁছিয়ে যায় এটার দামই দেয় না যে নেসফেমিং সাবান বলে কিছুই নেই না এটা হাদিস দ্বারা প্রমাণিত আবার কিছু সন্নি আছে গরম সুন্নি ঠান্ডা সুন্নি মেঠা সন্নি এই মানুষগুলো এটা নিয়ে বাড়াবাড়ি করতে করতে এমন জায়গায় পৌঁছিয়ে যায় মনে হয় যে সবে কদরের উপর তুলে ফেলবে অথচ সবে কদর করান দিয়ে প্রমাণিত আর নেসফে সাবান এটা হাদিস দিয়ে প্রমাণিত কোনো দিন কি মনে হয় আপনার যে কোরআনের উপরে হাদিস উঠতে পারবে কথা বলেন না কেন সুতরাং যার যে জায়গাটা ওখানে রাখা লাগবে সাড়া সাড়িও করা যাবে না বাড়াবাড়ি করা যাবে না অকাদালিকা জাআলনা কুম উম্মাতা ত আল্লাহ পাক বলেন তোমাদেরকে আমি আল্লাহ বানিয়েছি মধ্যম পন্থা হিসাবে মধ্যমপন্থী জাতি মানিয়েছি বড়া বাড়ি করবা না ছড়া ছড়ি করবা না মাছ কানে থাক잖아 জানেন আমাদের ওসিতে সাবান মাসের আসল সুন্নাত যেটা বেশি বেশি পারেন রোজা রাখেন কি করবেন বলেন বলেন এই পবিত্র মাসকে যদি সম্মান দিতে যান ওই জামানার কাফেররা সাবান মাসকে রজব মাসকে মহররম মাসকে জিলক্বদ মাসকে জিলহজ মাসকে সম্মানিত কি করে তাদের মারামারি ঝগড়া তাদের যুদ্ধ বিগ্রহ কাটা কাটি তারা বাদ দিয়ে দিত এই চার মাসে বলতো না এগুলো করব না এ মাস চলে যাক তারপরে তোর সাথে মারামারি হবে এ চার মাসে তাদের মামলা মোকদ্দমা বন্ধ ছিল তাফসির ইবনে কাসির চিন্তা করে নয় জামানায় ওরা বেদিন কাফের বেঈমান কিন্তু এ মাসকে সম্মান দিয়েছে যে মারামারি চলছে কাটা কাটি চলছে মাসের পরে মাস চলছে কিন্তু এই মাস এসে গেলে বলতো ঠিক আছে বাদ মাস যাক তারপরে পরে দেখছি তারা যদি এভাবে সম্মান দিতে পারে কাফের হয়ে এ আমরা যারা কোরআনে বিশ্বাস করি উম্মত দাবি করিয়ে সাবান মাসে আমাদেরও যাদের মামলা মোকদ্দমা চলছে বন্ধ করার দরকার কিসের হালুয়া রুটি খেয়ে আপনি সাবান মাস পালন করছেন এইটা করে যার সাথে মারামারি গন্ডগোল চলছে এটা এই মুহূর্তে বলেন ভাই ঠিক আছে বন্ধ এ মাস চলে যাক তারপরে দরকার শুরু করব এ কথা বলেন তারা বড় বড় গনার কাজগুলো ছেড়ে দিত এই মাসের সম্মানে অথচ এই মাসে আমরা দেখতে পাচ্ছি জালেমে জালেমে মেল হয়ে যাচ্ছে আর আলেমে আলেমে দ্বন্দ্ব এই মাসটা আসার পরে দেখছি এই দেশের আলেমদের ভেতরে দ্বন্দ্ব বেড়ে গেছে অথচ দ্বন্দ্ব করা হালাল না হারাম আরো জোরে মিথ্যা মামলা দেওয়া হালাল না হারাম ওরা যদি ওই মিথ্যা মামলা বন্ধ করতে পারে কাফের হয়ে আপনি কেন আলেম হয়ে এক আলেমের পেছনে দ্বন্দ্ব করে সময় নষ্ট বন্ধ করতে পারবেন না সুতরাং এই মুহূর্তে যারা এটা ভিডিও হচ্ছে কালকে ছড়িয়ে যাবে সারা দেশে আলেমদেরকে বলছি অন্ত সাবান মাস্টার চলে যাক আপনি গন্ডগোল করবেন মারামারি করবেন ফতোয়াবাজি করেন এর পেছনে ওর পেছনে বাঁশ দেবেন দেন তবে এই সেই পবিত্র মাসটা অন্তত চলে যাক আর যাদের নিয়ে আপনি কথা তোলেন আরে ভাই তারা তো মারা গেছে ওস্তাদ মরহুম মাওলানা মৌদুদি সে কত বছর আগে মারা গেছে মৃত মানুষ নিয়ে আপনার এত নাড়া ছাড়া এখন করতে বলছে এটা বোঝা যাচ্ছে পেছনে আপনার অবশ্যই এহুদি খ্রিস্টানরা কল কাটি নাড়াচ্ছে কাফেররা যদি মাসকে সম্মান দিয়ে তাদের কবিরা সেগুলো ওগুলো বন্ধ করে দেয় তে দ্বন্দ্ব তৈরি করা এ মত পার্থক্য তৈরি করে দল পার্থক্য করা এটা তো হারাম এ কবিরা গোনা বলেন এই কবিরা গোনা এখনো যারা চালু রেখেছেন আপনি কোন ধরনের আলেম আমার তো বুঝে আসছে আমাদের উচিত হবে এই মাসকে সম্মান দিতে হলে আমি আব্দুল বাড়ির রশিদি ভাইয়ের যে শ্বশুর মাওলানা বজলুলুর রশিদ মিয়া ওনার ওখানে বিশ সালে মনে হয় একবার গিয়েছিলাম ওনার মাদ্রাসাই কাহালু পাশপিরে ওখানে আমার আয়াত ছিল আলোচনা জালিকা লি কা মা ই ওয়াজুম সা নাহা তাক ফাইন নাহা ফাইন নাহা তাক ওয়াল আল্লাহর বিভিন্ন নিদর্শন যেগুলো আছে আল্লাহর বিভিন্ন নিদর্শনকে যদি কেউ সম্মান দেয় সে যেন বসাতে চায় সে যেন প্রমাণ করতে চায় তার ভেতরে আল্লাহর আছে আল্লাহর নিদর্শনের ভেতরে এই সাবান মাস আছে না নেই মিনহা আর হরুম এই বারোটা মাসের ভেতরে চার মাস পবিত্র তার ভেতরে সাবান মাস একটা মফত শ্রেণী গ্রাম লিখেছেন এমনি কাশির সুতরাং আমরা যদি এই আল্লাহর নিদর্শনকে সম্মান দিতে চাই কাফেররা সম্মান দিয়ে যদি হারামি খারাপি কাজ বন্ধ করে দিতে পারে আমরা পারি না সুতরাং গেবত যারা করছেন এই দেশে এই গেবত বন্ধ করা লাগবে যারা তালা তালি করছেন এর কথা ওর কাছে লাগিয়ে সম্পর্ক নষ্ট করছেন এটা বন্ধ করা লাগবে আজ বহু শাশুড়ির ভেতরে দ্বন্দ্ব কি নিয়ে শুধু কথা কাটাকাটি আসলে খাতাকায় হাত দেবেন সে আসল কথা পাওয়া যাবে না এর কথা ওর কানে এর কথা ওর কানে কানা কানি শুনে শেষ পর্যন্ত বউ শাশুড়িকে দেখতে পারে না শাশুড়ি বড় ওপরে রাগ করি আছে এই কথা বলেন না কেন দেখে এলাকায় শুরু হয়নি এটা সম্মানিত মা বোনের এটা যে কত বড় অপরাধ আপনি টের পাচ্ছেন না আজ বউ শাশুড়ির ভেতরে মিল নেই মহাব্বত নেই ভালোবাসা নেই শুধু এই তালা তালি করার কারণে এই কান কথা শোনে অথচ আসল জায়গায় হাত দিয়ে দেখবেন বিষয়টা কিছুই না আশা করছে সাবান মাসের পবিত্র রক্ষা করার জন্য যারা এই কান কথা শোনেন এটা বন্ধ করেন ভাই মা বোনেরাও এটা বন্ধ করা লাগবে আজকে থেকেই তাও বা করে না যদি সঠিক না হয় আমি দরকার হয় বৌ জিজ্ঞাসা করব যে এরকম কথা তুমি বলেছো কিনা একটা প্রমাণ করতে চান দেখেন মিথ্যাবাদী ধরা পড়ে যাবে তখন আর তালাতালি করে কেউ জুত পাবে না কথা বলেন ঠিক হারাম কাজ অনেকে জানেই না এটা তালাতালি করা এর কথার কাছে লাগানো সম্পর্ক নষ্ট করা কানে কানে কথা শোনা এই কাজটা যে হারাম অনেকে জানেই না মনে করে এ আর কি মদ খাওয়ােরকম হারাম মানুষের সম্পর্ক নষ্ট করা এরকম হারাম এই কথা বলেন করা যদি এই পবিত্র মাসের সম্মানে মদ খাওয়া ছেড়ে দিতে পারে কাফের হয়ে আমরা এই তালাতালি বন্ধ করতে পারি না জীবন চলে যাক তাও আমি কারো গিমোদ করবো না কারা কারা রাজি আছেন দেখি লিল্লাহ হে তাক হাত তোলে নিকে দেখেন তো আহ এ মাহফিল সাকসেস আলহামদুল্লিল্লাহ যদি মেনে নিতে পারেন আর যদি শুধু সামিয়ানার নিচেই থাকে বাইরে গেলে আবার সাঁতাই হবে আমার মনে হয় মেয়েরা হাত তুলেছে কি আমি জানি না সম্মানিত মা বোনেরা নামাজ পড়ে রোজা রেখে কালো বোরকা আপনি জান্নাত চলে যাবেন না মানুষের অধিকার নষ্ট করছেন এই সম্পর্ক নষ্ট করার মাধ্যমে যতদিন পর্যন্ত তার কাছে মাপ না ততদিন আপনার ওই নামাজ রোজা পর্দা দিয়ে আপনি জান্নাত যেতে পারবেন না এই পবিত্র মাসের সম্মানার্থে হারাম কাজ যেগুলো আছে আমরা ছেড়ে দেবো ইনশাআল্লাহ আর একটা কাজ করা যায় যাদের টাকা আছে শুধু হালুয়া রুটি খেয়েই মনে করছে এই দিন ভালো খেতে পারলে সারা বছর ভালো খাওয়া যায় না বাস্তবতা হচ্ছে কং তুম খায়রা উম্মাতিন উখরিজাতলিন না শেষ এর আয়াত সূরা আলে নম্বর আয়তে আছে তোমাদের কে আমি শ্রেষ্ঠ জাতি হিসাবে দুনিয়ায় বের করেছি তোমাদের শ্রেষ্ঠত্বের কারণ জানো তোমরা মানুষের উপকার করবা মানুষ হয়ে যদি কেউ মানুষের উপকার না করে ওকে মানুষ বলা যায় না সুতরাং এই সাবান মাসে চলে যাচ্ছে আর কয়টা দিন আছে মাত্র আট নয় দিন আছে দেখতে দেখতে মাসটা চলে যাচ্ছে আপনি কি করলেন এই পবিত্র মাসে একে সম্মান দেওয়ার জন্য যদি টাকা পয়সার মালিক হয়ে থাকেন আশা করব দশটা মানুষের কর্মসংস্থান তৈরি করবেন কথা বুঝতেছেন আপনাকে আমি দান করতে বলছি না মাসে টাকা যদি ব্যাংকের ছাতা পড়ে যাচ্ছে আপনার কোটি কোটি টাকা আপনি হিসাব রাখেন না অন্তত টাকা যাদের পড়ে আছে টাকাগুলো তোলেন একটা ওয়ার্কশপ তৈরি করেন একটা ফ্যাক্টরি বানিয়ে দেন দশটা স্যালো মেশিন কেনেন দশটা ইজি বাইক কেনেন ভ্যান রিক্সা কিনে মানুষকে দিয়ে দেন বিশটা গরু কিনে মানুষকে বলেন যে ভাই পোষো পোষ মানাও তুমি নিজে রিক্সা চালাও ভ্যান চালাও মাসে মাসে আমার এই টাকা দিয়ে দিও আপনার টাকায় টাকা বাড়তে থাকবে মাঝখান থেকে একটা মানুষের কর্মজীবন তৈরি হয়ে যাবে আল্লাহর কসমে কাজগুলো যদি আজ বাংলাদেশে যারা ধনী আছে এরা যদি সবে বরাত নেসফে সাবান সাবান মাসের সম্মানার্থে এই কাজগুলো আমরা করতে পারতাম এদেশে অনেক গ্যাংস্টার যার আছে এটা বন্ধ হয়ে যেত আজ হতাশায় জীবন মানুষের নষ্ট হয়ে যাচ্ছে শেষ পর্যন্ত আত্মহত্যা করতে পর্যন্ত দ্বিধাবোধ করছে না এ মানুষটার একটা কর্মসংস্থান তৈরি করে দেন কর্মজীবন বানিয়ে দেন এ লোকটা আর চিন্তায় করবে না হতাশা আমুক যুক্ত জীবন নিয়ে দুনিয়ায় বেঁচে থাকবে না আল্লাহর কাছে ওই মানুষটাই উত্তম যার দ্বারা মানুষের কর্মসংস্থান তৈরি হয় জোরে বলেন সবান আল্লাহ যারা ধনী মানুষদের উচিত সাবান মাস পালন এইভাবে করা আল্লাহ আমাদেরকে এ মাসের সম্মান এভাবে দেওয়ার তাও ফিক দিন বলেন আমিন এ মাসের পরে যে মাস আসছে ওয়েলকাম জানানো দরকার তার নাম রমজান তার নাম কি নবীজি বলেন এ মাসে যদি কেউ একটা নফল আদায় করে অন্য মাসে একটা ফরজ আদায় করার মতো স্বাব হয় একটা ফরজ যদি কেউ আদায় করে সত্তরটা ফরজ আদায় করার স্বভাব হয় রোজাদারের মুখের গন্ধ পর্যন্ত আল্লাহর কাছে মেশ কম্বরের চাইতেও বেশি দামি রোজাদারের জন্য দুইটা খুশির সংবাদ আছে একটা যখন ইফতারি করে বা ঈদের দিন যখন নামাজ পড়ে বাড়িতে আসে ওই সময় একটা খুশি আর যখন কেয়ামতে আল্লাহ নিজে তাদের সাথে নিজে এসে সাক্ষাৎ করবেন ওই সময় আল্লাহ রব্বুল আলমিন রায়ান নামে একটা দরজায় বানিয়ে রেখেছেন শুধু রোজাদার ছাড়া ওখান দিয়ে কেউ যেতে পারবে না এসে এত কথা রোজার ব্যাপারে পরা কোরআন শরীফের ভেতরে নামাজের ব্যাপারে কথা আছে কিন্তু নামাজ কয় রাকাত পড়া লাগবে কিভাবে পড়া লাগবে এ কথা কোরআনে আল্লাহ দেয়নি জাকাত দেওয়া লাগবে কতটুকু সম্পদ হলে কতটুকু দেওয়া লাগবে কথা কোরআনে নেই হাদিসে আছে এ কথা বুঝতেছেন হজ করা লাগবে কয়টা করা লাগবে কিভাবে ফরজ আদায় করা লাগবে ওয়াজিব আদায় করা লাগবে কোরআনে নেই কোরআনে শুধু একটা বিধানের কথা পুরো একটা রুকুতে আল্লাহ ডিটেইলস দিয়েছেন সেটা সাওম বা রোজা কিভাবে করবেন কি কয় কয় রকম করে করা যায় কত রকম কিভাবে কোথায় থাকলে রোজা করা লাগে না কখন রোজা ভাঙা যায় পুরা নিয়ম আল্লাহ রোজার ব্যাপারে তাহলে বোঝা যাচ্ছে এ বিষয়টা আল্লাহর কাছে অনেক দামি এজন্য সামনে পাবেন কিনা বলা যায় না এর ভেতরে একটা রাতও দিয়েছেন আল্লাহ মিন আলফে সাহার যেটা হাজার হাজার মাসের চাইতে উত্তম এখানে আলেম আছেন যারা তাদেরকে বলছে এখানে কিন্তু আল্লাহ আলফন অহিদন দেননি যে এক হাজার মাস না আলফন শাহরুন এটা হাজার হাজার মাসের চাইতে উত্তম কত উত্তম এটা আমাদের মাথায় ধরবে না এত ফসিলত আল্লাহ আল্লাহর নবী বর্ণনা করেছেন রমজানের কিসের কারণে এ কোরআনের কিসের কারণে এই সেই মাস যার নাম রমজান যে মাসে আল্লাহ আল্লা করেছেন সুতরাং বিয়েতে যেমন বরের দাম সব চাইতে বেশি এক হাজার বর যাত্রী আছে তার ভেতরে বরের দাম বেশি এই বারোটা মাসের ভেতরে আমার আল্লাহর কাছে কোরআন নাজিল হওয়ার কারণে রমজানের দাম বেশি হয়ে গেছে বলেন সবহান আল্লাহ তাহলে হাজার হাজার মাসের চাইতে উত্তম একটা রাত আপনি সামনে পাবেন নবী মাসগুলো পেলে দোয়া করতেন আল্লাহ হুম্মা বাল্লিক না আল্লাহ হুম্মা বারিক লানা ফে রজা বাবা সাবান অবাল্লিক না রমাদন রজবার সাবানের বরকত আমাদেরকে দান করো আর রমজান পর্যন্ত আমার হায়াতটা বাড়িয়ে দাও কারণ রমজান পর্যন্ত হায়াত বৃদ্ধি হয়ে গেলে আমার নেকি কামাই করা সহজ হবে বলেন সবহান আল্লাহ আমরা এখন থেকে প্রস্তুতি নিতে থাকি রমজানে পোড়া রমজানে অন্তত করানে কারিমের আর যারা পারেন না শেখার জন্য চেষ্টা চালান যদি আপনি শিখতে শিখতে আলিবা তাসা শেষ না হয় মারা যান আপনি তালবে এলেম হয়ে মরবেন বিনা হিসাবে আল্লাহ জান্নাত দিয়ে দেবে আর যারা আরবি পড়া শিখে ফেলেছেন তাদের উচিত হবে পড়া রমজানটাকে লাগিয়ে ওরাটা মাতৃভাষায় একবার হলো আপনি শেষ করবেন মাতৃভাষায় পড়া কোরআন শেষ করি আমার আয়ত্ত করে ফেলেছি প্রায় আপনি যদি একবারও করতে পারেন পোড়া তিরিশ দিনের ভেতরে দেখবেন আপনাকে দিয়ে ভবিষ্যৎ জীবনে কেউ শিরিক বেদাত করাতে পারবে না এ দেশে বেদাত মানুষ করে এই কারণে কারণে এটা জানে না আল্লাহ আদের শেষে দিয়েছেন ওহুদাল্লিন নাসি অবাজ্জিনাতি মিনাল হুদা ফরক ফুরকান এটা সত্য মিথ্যা পার্থক্যকারী কিতাব সুতরাং কোনটা সত্য কোনটা মিথ্যা কোনটা বেদাত কোনটা ইমান আপনি এটা যদি মাতৃভাষায় জানেন পড়তে পারবেন বুঝতে পারবেন আপনাকে দিয়ে কেবার শিরিক বেদাত করাতে পারবে না আর সৌদি আরবে অন্যান্য গোনা আছে আমি জানি আমি নিচেও ছিলাম কিন্তু ওখানে প্রকাশ্য শিরিক আর বেদাত নেই хоть যারা সৌদি আরবে অন্যান্য গোনা করে আমিও মেনে নিলাম ওরা করে কিন্তু শিরিক আর বেদাত এই গোনাটা ওরা যারা ওই দেশের বাসিন্দা করে না শিরিক বেদাত নেই তা না করে ভারতের লোক পাকিস্তানের লোক বাংলাদেশের লোক যে করে এই জন্য ওরা আমাদের কি বাস্তবতায় দেখেছি আমাদের দেশে বিশ বছর বয়স হয়ে যাচ্ছে পেটে বোম মারবেন কোরআন পড়তে পারো হাদিস পড়তে পারো বলে না এখনো শুরু করেনি অথচ ওরা জন্মের পরেই ওদের হাতে কোরআন তুলে দেয় দেয় মদিনে মসজিদে নববীতে ছোট ছোট মানুষ বাচ্চা পাঁচ বছর ছয় বছরের মায়ের সাথে বোনের সাথে নামাজ পড়তে এসেছে দেখি খেলা করছে চিন্তা করলাম খেলাধুলার সময় তো ছেলে মেয়েরা গালি করে একজন আর একজনকে ধরতে যায় বলছে সবহান আল্লাহ আলহামদুলিল্লাহ তার মানে একজন আর একজনকে ধরে যখন ফেলে বলছে আলহামদুলিল্লাহ প্রশংসা আল্লাহ বলেন সোবহান আল্লাহ আমাদের দেশের ছেলে মেয়েরা খেলা খেলে ধরতে যায় যদি ধরতে না পারে গালি দেয় আমি না গালিটা বলতে পারলাম না ছোটকাল থেকে জন্মের পরে হাতে করান তুলে দিয়েছে ওদের মাতৃভাষা যেহেতু আরবি এই জন্য আর আমাদের মতো বাংলায় পড়া লাগে না আরবি পড়লেই বসে যে কি বলতে চাই আল্লাহ আমরা যেহেতু এটা পারি না রমজানে একটা সিদ্ধান্ত নিয়ে এখান থেকে বাড়ি যান একেবারে পাকা সিদ্ধান্ত নেন তিরিশ দিনে অন্তত পোড়া করান আমি বাংলায় শেষ করব বলেন আমিন আল্লাহ আমিন রব্বুল আলমিন হাজার হাজার বান্দা বান্দাবান্দি বড় আশা নিয়ে এসেছিল কোরআন শোনার জন্যে তো এদেরকে একেবারে খালি হাতে ফেরত দিও না মনের যায় যাশাগুলো পূরণ করে দাও মাফিল বাস্তবায়নের জন্য যারা শ্রম দিয়েছে এদেরকে তুমি মাফ করে দাও যারা কষ্ট করে এসেছে আল্লাহ এদের বাড়ি পর্যন্ত পরিপূর্ণ করে দাও এদের থেকে তুমি বাঁচাও স্বামী স্ত্রীর ভেতরে আমাদের মিল মোহ্বত পয়দা করে দাও বউ শাশুড়ির ভেতরে মা মেয়ের মতো সম্পর্ক তৈরি করে দাও সাবান মাসের সম্মান দেওয়ার তাওফিক আমাদেরকে দান করো সামনে আল্লাহ মাহের রমজানের কদর সম্মান মর্যাদা দেওয়ার তাফিক দাও আগামীতেই মাফিল প্রসারের জন্য প্রসারের জন্য আরো বিশাল আকারে কবুল করে নাও কখন মরণ চলে আসে জানি না যখনই মরণ আসবে যেন একবার হলেও আমরা পড়ি ইহম্ম